দশটি বেদাতের মধ্যে একটি বড় বেদাত মিলাদ ক্যামের বিরোধীটা করা এই করা কারণ যদি তোমরা বলো রসুল্লার জমানায় মিলাদ ক্যাম ছিল না তো তো বিরোধিতাও ছিল না ছিল তা আল্লাহ রসুলের যুগে যেটা ছিল না সাহাবিদের যুগে ছিল না তাবিনদের যুগে ছিল না সেটাই যদি বেদাত হয় তো মিলাদ ক্যামের বিরোধীটা করাটা একটা বেদাত আলহামদুলিল্লাহি রবিলমিন ওসলাতহী আজমাইন আহাবাদ জনাব মোহতারাম এনায়েতুল্লাহ আব্বাসি সাহেবকে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশের প্রচলিত বড়ো বড়ো দশটি বেদাত সম্পর্কে আপনি বলুন এনায়েতুল্লাহ আব্বাসি সাহেব ওই দশটি বেদাতের প্রথম যে বেদাতের কথা বলেছেন সেটি হচ্ছে মিলাদ কিয়ামের বিরোধিতা করা তার ভাষায় তার মতে বাংলাদেশের বড় বেদাতের ভিতরে এটা হচ্ছে এক নম্বরে কেন তার যুক্তি হচ্ছে যেহেতু আলি সাল্লামের যুগে মিলাদ কিয়াম ছিল না এজন্য যদি মিলাদ কিয়াম বেদাত হয় তাহলে রসুরুল্লাহ সাল্লাহ আলীহসাল্লামের যুগে মিলাদ কিয়ামের বিরোধিতাও ছিল না অতএব মিলাদ কিয়ামের বিরোধিতা করাটাও নাকি একটা বেদআ কি সুন্দর যুক্তি দেখেছেন আপনারা এজন্যই ইমাম আবু হানিফা রহিমুল্লাহ বলেছেন আবু হানিফা বলেন যে মসজিদে প্রস্রাব করা পেশাব করা এটা অনেক কিয়াস থেকে ভালো অনেক যুক্তি থেকে ভালো এই ধরনের যে যুক্তি এই সমস্ত যুক্তি থেকে মাসজিদে পেশাব করা ভালো অতএব যারা এই ধরনের উদ্ভট যুক্তি শোনার জন্য হেলিকপ্টার ভাড়া করে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই ধরনের বক্তাদেরকে দাওয়াত করেন তাদেরকে আমি আবু হানিফা রহমার ভাষায় বলবো এর থেকে ভালো হবে আপনারা সবাই মাস্ট্রিদে পেশাব করেন ওটা ভালো হবে কি যুক্তি দিচ্ছে এটা যে রাসুসাল আলী যুগে মিলাদ কিয়াম ছিল না এই জন্য যদি মিলাদ কিয়াম বেদাত হয় তাহলে ওই যুগে তো মিলাদ কিয়ামের বিরোধিতাও ছিল না এই জন্য মিলাদ কিয়ামের বিরোধিতা করাটাও বেদাত এখন এক ব্যক্তির আজকে জ্বর হয়েছে সে না পাখাচ্ছে খাচ্ছে তাকে আপনি বললেন যেহেতু এক মাস পূর্বে তুমি তোমার জ্বর ছিল না সেজন্য তুমি না পা খাওনি অতএব আজকে যেহেতু তোমার জ্বর এজন্য আজকে তুমি যদি না পা খাও তাহলে এটাও বেদাত হবে ভুল হবে বা বলল যে আজকে তোমাকে কুকুরে কামড় দিয়েছে সেজন্য তুমি ভ্যাকসিন নিয়েছ কিন্তু এক মাস আগে তো তোমাকে কুকুরে কামড় দেয় নাই সেজন্য তুমি ভ্যাকসিন নেও নাই অতএব আজকে যেহেতু কুকুরে কামড় দিয়েছে এজন্য আজকে তোমার ভ্যাকসিন নেওয়াটা অন্যায় হবে ভুল হবে তার কোনো কথার যুক্তি আছে তাহলে ওনাকে আমার প্রশ্ন যে রাসুল্লাহ সাল্লা সাল্লামের যুগে কাদিয়ানিও ছিল না আপনি খতমেনবুয়াত আন্দোলন এই নাম দিয়ে একটা নাম সর্বস্ব সংগঠন চালান তাহলে রাসুল সাল্লা যুগে তো কাদিয়ানিও ছিল না তো কাদিয়ানি যদি বাতিল হয় তাহলে তাদের বিরোধিতা করাটাও বাতিল কারণ রাসুলের যুগে তো কাদিয়ানীদের বিরোধিতাও ছিল না তেমনি ভাবে শিয়াদের বিরোধিতাও করাটা বাতিল কারণ শিয়ারা যদি বাতিল হয় তাদের বিরোধিতাও বাতিল হবে কারণ রাসুলের যুগিত শিয়াদের দের বিরোধিতাও ছিল না এটা কোন ধরনের যুক্তি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বিদআতের সম্পর্কে অসংখ্য বক্তব্য দিয়েছেন ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমূর মান আহদাসা আমরিনা হাযা মা লাইসা মিন গাফওয়া ওয়া রদ্দুন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রদ্দুন কুল্লু বিদআতিন কুল্লু মুহদাসাতি বিদআ তো বিরোধিতা করেছেন এটা তো নতুন কিছু না কিন্তু নতুন ভবিষ্যতে যেগুলো আসবে সেগুলো সম্পর্কে তো নবিয়া আলিমুল গায়েদ ছিলেন না তিনি তো জানতেন না যে এক সময় মিলাদের বিদাত চালু হবে তিয়ামের বিদাত চালু হবে সেজন্য তিনি নাম নিয়ে নিয়ে লিস্টি করে দিয়ে যান নাই কিন্তু তিনি এ বিষয়ে সচেতন করে গিয়েছেন সজাগ করে গিয়েছেন ভবিষ্যতে যে বেদাতে আসুক সকল বেদাতকে মোকাবেলা করার জন্য তিনি যথেষ্ট বক্তব্য বিবৃতি প্রদান করে গিয়েছেন অতএব সেই বিবৃতিগুলোর আলোকেই মিলাদ ক্রিয়াম এটা একটা বিদাত এবং বিদাত হওয়ার কারণেই সেই বিদাতের বিরোধিতা আমাদের করতে হবে নবীর যুগে যদি বিদাত থাকত তাহলে নবী নিজে এরা বিরোধিতা করতেন নবীর যুগে এই বেদাত ছিল না এজন্য তিনি সেটা বিরোধিতা করেন নাই কিন্তু এর আলামত এর সম্পর্কে বক্তব্য তো নবী দিয়ে গিয়েছেন যদি এটাই কথা হয় যে রাসুলসল্লিউসাল্লামের যুগে বিরোধিতা ছিল না এজন্য বিরোধিতা করা যাবে না তাহলে তো পৃথিবীর কোনো বেদাতকেই প্রতিহত করার কোনো সুযোগ নেই যে বিদাতে এখন আসবে আপনি এখন বাড়ির বিলা বলে একটা ঈদের নামাজ চালু করেন বিরোধিতা করা যাবে না কেন নবীর যুগে তো এর বিরোধিতা ছিল না যে বেদাতে আসবে কোন বেদাতের বিরোধিতাই তাহলে এই আনাতুল আব্বাসি সাহেবের ভাষায় করা যাবে না কারণ এই বেদাত যেমনি ভাবে নবীর যুগে ছিল না তেমনি ভাবে এর বিরোধিতাও ছিল না তাহলে মুহাদ্দিসীন کرام এই যে বেদাতে বিরোধিতা করলেন কিতাব লিখলেন রজব মাস কেন্দ্রিক বেদাত প্রত্যেক ইমাম তার বেদাত সম্পর্কে মানুষকে সচেতন করেছেন আগের যুগে রজব মাস কেন্দ্রিক অনেকগুলো বেদাত ছিল ওনারা সেগুলোর বিরোধিতা করেছেন তাদের যুগে যে বিভ্রান্তিকর রাইত ছিল সেগুলোর বিরোধিতা তারা করেছেন তারা সবে মেরাজ কেন্দ্রিক সবে বেরাত সবে বরাত কেন্দ্রিক লাইলাতুল বারোয়া কেন্দ্রিক যে বেদাত সেগুলো সেগুলোর বিরোধিতা তারা করেছেন প্রত্যেক ইমাম তার যুগের সমকালীন বেদাতের বিরোধিতা তারা করেছেন সর্বশেষ মুজাদ্দিদে আলফেসানি খুব নিকটতীতের লোক তার যুগেও তিনি তার যুগে যখন সকল বেদাতের বিরোধিতা করেছেন তাহলে প্রত্যেকেই তো অপরাধী যে তারা কেন এমন বেদাতের বিরোধিতা করলেন যেটা নবীর যুগে ছিল না অতএব এরা প্রত্যেকেই এক একজন বড় বড় বেদাতই বলে প্রমাণিত হবে তো শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা এগুলো আর কতদিন করবেন জনাব এনায়তুল্লাহ আব্বাসী সাহেব রাসুলের যুগে কোনো অপরাধ ছিল না কোনো হারাম কাজ ছিল না সেটার বিরোধিতা ছিল না এজন্য বর্তমান যুগের বিরোধিতা করা যাবে না এটা কোনো যুক্তির কথা হলো এটা কোনো জ্ঞানের কথা হলো একজন সাধারণ মূর্খ বেদাহাতি আর আপনি ডক্টরেট ডিগ্রিধারী একজন বেদাতপন্থী পার্থক্য কি তাহলে আপনাদের মাঝে ওই যারা মাজারে বসে বসে গাঁজা খায় এরা যা বলে আপনি তো তাই বললেন এটা কোন ধরনের কথা হলো নবীর যুগে ছিল না বিরোধিতা কিভাবে থাকবে নবীর যুগে না থাকাটাই তো এটার বেদাত হওয়ার দলিল আর যে বেদাত ভবিষ্যতে আসবে প্রত্যেকটা বেদাতকে মারদূত রদ করার জন্য তো নবী বলে গিয়েছেন অতএব নবীর যুগে বিরোধিতা ছিল না এ কথাটাও সঠিক নয় নবী নিজেই সকল বেদাঁতকে মারদূত গণ্য করে গিয়েছেন আর নবীর যুগে না থাকাটাই এটা বেদাত হওয়ার জন্য যথেষ্ট আর কোনো দলিলের দরকার নাই এমন এবাদত এমন আমল এমন ভালো কাজ যে কাজ নবীর যুগে ছিল না সেটাই বেদাত সেটাই বেদাত এমন এবাদতের আবিষ্কার করা যেটা নবীর যুগে ছিল না ওইটাই বেদাহাত। নবীর যুগে না থাকায় তাই বেদাত হওয়ার কারণ বেদাত হওয়ার কারণটা কি নবীর যুগে না থাকাটাই অতএব আল্লাহ সুহান আমাদেরকে এই সকল বিভ্রান্তিকর বক্তব্য থেকে হেদায়ত দান করুন হেফাজত করুন আমাদেরকে বেদাত মুক্ত রাখুন আমিন ও আলমিন